আসসালামু আলাইকুম সবাইকে, আমি জান্নাতুল তাবাসসুম তোমাদের জন্য আরও একটি নতুন ক্লাস নিয়ে চলে আসলাম। আজকের পর্বে অষ্টম শ্রেণীর বিজ্ঞান বই অনুসন্ধানী পাঠের দশম অধ্যায় নিয়ে আলোচনা করব। তো আজকের পর্বে আমরা স্তন্যপায়ী প্রাণী সম্পর্কে জানবো। তো চলো আজকে আমাদের পড়ায় চলে যাই। আচ্ছা, স্তন্যপায়ী প্রাণী কারা? সাধারণত যে সকল প্রাণী বাচ্চা প্রসব করে এবং হচ্ছে গিয়ে বাচ্চা মায়ের দুধ পান করে তারাই সাধারণত স্তন্যপায়ী প্রাণী। এই স্তন্যপায়ী প্রাণীদের এটাই হচ্ছে সবচেয়ে প্রধান বৈশিষ্ট্য এবং এই বৈশিষ্ট্যটা অন্য কোনো প্রাণী বা অন্য কোনো মেরুদণ্ডী প্রাণীর মধ্যে দেখা যায় না। তো স্তন্য প্রাণীদের শ্রেণীও বৈচিত্র্যময়। এখন পর্যন্ত প্রায় সাড়ে ছয় হাজার স্তন্যপায়ী প্রাণী শনাক্ত হয়েছে। তাহলে কত হাজার স্তন্যপায়ী প্রাণী শনাক্ত হয়েছে? প্রায় সাড়ে ছয় হাজার। যেসব প্রাণী মায়ের দুধ পান করে জীবন ধারণ করে তাদের সাধারণ অর্থে স্তন্যপায়ী প্রাণী বলে। এরা সন্তান প্রসব করে এবং সন্তানকে দুধ পান করায়। স্তন্যপায়ী বা ম্যামাল শব্দটা এসেছে ম্যামারি গ্ল্যান্ডস বা স্তন গ্রন্থি থেকে, অর্থাৎ এইটা হচ্ছে স্তন গ্রন্থি। তো স্তন গ্রন্থির ইংরেজি হচ্ছে ম্যামারি গ্ল্যান্ড। এই জন্য এই যাদের হচ্ছে ম্যামারি গ্ল্যান্ড রয়েছে যে সকল প্রাণীতে, তাদেরকেই আসলে ম্যামাল বা স্তন্যপায়ী প্রাণী বলা হচ্ছে। তবে এর ব্যতিক্রমও আছে, সবকিছুরই কিন্তু ব্যতিক্রম আছে, তাই না? যে স্তন্যপায়ী প্রাণীরও সেরকম হচ্ছে ব্যতিক্রম আছে। কিরকম? যেমন প্লাটিপাস ডিম পাড়ে, তবে এরাও সন্তানকে জন্মের পর দুধ খাওয়ায়। তাহলে প্লাটিপাস হচ্ছে এমন এক ধরনের প্রাণী যেটা তোমাদের এইখানে ছবিটা দেয়া আছে, এরা মেরুদণ্ডী প্রাণী। দেখতে অনেকটা হচ্ছে গিয়ে তোমার মুখটা দেখলে মনে হবে হাঁসের মতো, কিন্তু হচ্ছে বডিটা আবার অন্য কোনো প্রাণীর মতো লাগবে। তো এই ধরনের প্রাণী হচ্ছে গিয়ে প্লাটিপাস এবং এরা মেরুদণ্ডী প্রাণী, কিন্তু তারা বাচ্চা প্রসব করে না, তারা ডিম পাড়ে এবং ডিম থেকে যে বাচ্চা হয় সেই বাচ্চা হচ্ছে মায়ের দুধ পান করে বড় হয়। কোনো স্তন্যপায়ী প্রাণী কিন্তু ডিম পাড়ে না, শুধুমাত্র প্লাটিপাস ছাড়া। স্তন্যপায়ী প্রাণীদের আরও কিছু বৈশিষ্ট্য আছে। মানুষ কিন্তু একটি স্তন্যপায়ী প্রাণী, তাহলে মানুষের মধ্যে যে বৈশিষ্ট্যগুলো আছে দেখবে যে অন্যান্য স্তন্যপায়ী প্রাণীদের মধ্যেও কিন্তু একই রকম বৈশিষ্ট্য দেখা যায়। যেমন স্তন্যপায়ী প্রাণীদের শরীর লোমে আবৃত থাকে, অবশ্যই, যেমন মানুষের শরীর লোমে আবৃত থাকে। আরও স্তন্যপায়ী প্রাণী আছে যেমন হচ্ছে গরু, ছাগল, কুকুর, বিড়াল, এদের শরীরও কিন্তু লোমে আবৃত থাকে। সকল মেরুদণ্ডী প্রাণী উষ্ণ রক্তের প্রাণী এবং এদের হৃৎপিণ্ডে চারটা প্রকোষ্ঠ থাকে, এদের ফুসফুস আছে। তাহলে সকল মেরুদণ্ডী প্রাণী কি ধরনের রক্ত বিশিষ্ট প্রাণী? উষ্ণ রক্ত বিশিষ্ট প্রাণী, অর্থাৎ তাদের কিন্তু একটা নির্দিষ্ট তাপমাত্রার রক্ত রয়েছে, তাদের রক্তটা হচ্ছে কি একটু উষ্ণ এবং তাদের যে হৃৎপিণ্ড সেই হৃৎপিণ্ডে চারটা প্রকোষ্ঠ রয়েছে। তো এই চারটা প্রকোষ্ঠের নাম হচ্ছে অলিন্দ, দুইটা ডান অলিন্দ, বাম অলিন্দ এবং হচ্ছে ডান নিলয়, বাম নিলয়। তো এরকম হচ্ছে চারটা প্রকোষ্ঠে বিভক্ত থাকে। আর এদের ফুসফুস আছে, আমরা সকলেই জানি স্তন্যপায়ী প্রাণী বা মেরুদণ্ডী প্রাণীরা ফুসফুসের সাথে শ্বাসকার্য পরিচালনা করে। তবে মাছ মেরুদণ্ডী প্রাণী হওয়া সত্ত্বেও সে কিন্তু ফুলকার সাহায্যে শ্বাস প্রশ্বাস পরিচালনা করে। আচ্ছা, এখন আসি স্তন্যপায়ী প্রাণীরা কি ধরনের খাবার খায়। স্তন্যপায়ী প্রাণীদের মধ্যে তৃণভোজী, মাংসাশী, সর্বভুক সব ধরনের প্রাণী রয়েছে, ঠিক আছে। আচ্ছা, প্রায় সকল স্তন্যপায়ী প্রাণীর মুখে দাঁত থাকে। এই দাঁতের ধরন দেখি প্রাণীটির খাদ্যাভ্যাস সম্পর্কে ধারণা করা যায়। যেমন হচ্ছে শিকারী প্রাণী, কিছু শিকারী প্রাণী আছে যারা হচ্ছে অন্যকে শিকার করে খাবার হিসেবে গ্রহণ করে, অন্য প্রাণীদের শিকার করে গ্রহণ করবে। তো এই অন্য প্রাণীদের যারা শিকার করে তাদের দাঁতগুলো কিন্তু একটু ধারালো হয় এবং যাতে তারা হচ্ছে খুব সহজে শিকার করতে পারে এবং তাদের দাঁতের আঘাতেই যাতে সেই প্রাণীটা মরে যেতে পারে। তো এরকম কিছু শিকারী প্রাণী হচ্ছে বাঘ, বেড়াল, কুকুর, নেকড়ে ইত্যাদি। এদের দাঁতের গঠনটাই হচ্ছে গিয়ে একটু ধারালো। তোমরা চিন্তা করে দেখো, কুকুর বা বিড়ালের দাঁতের গঠনটা একটু চিন্তা করো, তাহলেই বুঝতে পারবে তাদের তারা কেন শিকারী প্রাণী। এবং তারা কিন্তু বিভিন্ন প্রাণী শিকার করে থাকে, যেমন মুরগি শিকার করে থাকে অথবা ছোট ছোট কোনো প্রাণী যেমন খরগোশ শিকার করে থাকে, ঠিক আছে। তারা কিন্তু এভাবে শিকার করে নিজেদের আহ খাবারের চাহিদাটা মেটায়। অন্যদিকে তৃণভোজী প্রাণী যারা আছে, যেমন গরু, ছাগল, হরিণ ইত্যাদি তৃণভোজীদের দাঁত লক্ষ্য করো, পার্থক্যটা সহজে ধরতে পারবে। আচ্ছা, হরিণ হয়তো আমরা সচরাচর পাই না, কিন্তু গরু, ছাগল এগুলো কিন্তু গৃহপালিত প্রাণী, এগুলো কিন্তু আমরা দেখি। দেখবে যে গরু বা ছাগলের এদের দাঁত কিন্তু হচ্ছে গিয়ে আহ খুব সুন্দর করে সারিবদ্ধভাবে থাকে এবং তাদের দাঁত কিন্তু ধারালো না। তারা হচ্ছে ঘাস খায়, ঠিক আছে, ভুসি খায়। তো এগুলো যেহেতু খাচ্ছে, তাই তারা হচ্ছে খুব সহজে যাতে চাবাতে পারে, তাদের দাঁতগুলো ঠিক সেভাবে তৈরি, তাদেরকে কোনো কিছু ছেঁড়ার প্রয়োজন হয় না, ঠিক আছে, কোনো কাউকে আক্রমণ করে আহ তার মাংস ছিঁড়ে খাওয়ার প্রয়োজন হয় না। তো এই জন্যই তারা হচ্ছে তৃণভোজী প্রাণী। এখন বলো তো, মানুষ হচ্ছে তৃণভোজী প্রাণী হবে নাকি মাংসাশী প্রাণী হবে? তোমরা একটু চিন্তা করে বলো। আচ্ছা, আমি তোমাদেরকে উত্তরটা দিয়ে দিই, মানুষ হচ্ছে সর্বভুক প্রাণী। কেননা মানুষ হচ্ছে যেমন হচ্ছে সবজি খায়, অর্থাৎ সে যেমন শাক সবজি খাচ্ছে, তারপরে ফলমূল খাচ্ছে, এগুলো কিন্তু তৃণভোজীর মধ্যে পড়ছে। অন্যদিকে মানুষ কিন্তু মাংসাশী প্রাণী। কেন? কারণ সে হচ্ছে মাছ খায়, সে হচ্ছে অন্য কোনো প্রাণী খায়, যেমন হচ্ছে গরুর মাংস বা ছাগলের মাংস বা মুরগির মাংস, ঠিক আছে, এগুলো খায়, ডিম খায়, দুধ খায়। অর্থাৎ মানুষ একই সাথে আহ গাছপালা বা হচ্ছে এই যে যেমন তৃণভোজী, তৃণভোজী হওয়ার জন্য যে খাবারগুলো প্রয়োজন, তো সেই আহ শাকসবজি বা গাছ লতাপাতা এই জাতীয় খাবার খায়, উদ্ভিজ্জ খাবার খায়। অন্যদিকে সে কিন্তু প্রাণীজ খাবারও খায়। এই জন্য মানুষ কিন্তু সর্বভুক প্রাণী। এরপরে আসি আহ এই যে স্তন্যপায়ী প্রাণী যারা আছে তাদের হচ্ছে শরীরের তাপমাত্রা কিভাবে নিয়ন্ত্রণ করা হয়। যেহেতু উষ্ণ রক্তের প্রাণী, তাই হচ্ছে স্তন্যপায়ীদের শরীরে তাপমাত্রা নিয়ন্ত্রণ একটা গুরুত্বপূর্ণ বিষয়। এই কারণে প্রায় সকল স্তন্যপায়ী প্রাণীর শরীরে চুল বা লোমের অস্তিত্ব দেখা যায়। শুধু তাই নয়, ত্বকের নিচে চর্বির স্তরও এই প্রাণীদের শরীরে প্রয়োজনীয় তাপমাত্রা বজায় রাখতে সাহায্য করে। এই কারণে শীতের দেশের প্রাণীদের লক্ষ্য করলে দেখবে প্রায় ক্ষেত্রেই তাদের লোম ঘন এবং বড় হয়। আচ্ছা, প্রথমেই আমরা পড়েছিলাম যে স্তন্যপায়ী প্রাণীদের কিন্তু রক্ত হচ্ছে উষ্ণ, উষ্ণ থাকে, অর্থাৎ একটু গরম থাকে, একটা নির্দিষ্ট তাপমাত্রা থাকে। তো এই তাপমাত্রাটা কি করে, স্তন্যপায়ী প্রাণীদের শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে থাকে, মানে যাতে স্তন্যপায়ী প্রাণীরা প্রাণীদের শরীর যাতে অনেক বেশি ঠান্ডা না হয়ে যায়, কারণ ঠান্ডা হয়ে গেলে কিন্তু সে বাঁচতে পারবে না, তার কিন্তু উষ্ণ রক্তেরই প্রয়োজন। এই কারণে কি হয়, যাতে তাদের শরীরে তাপ যাতে তাদের শরীরের রক্তটা হচ্ছে উষ্ণ থাকে, এই কারণে স্তন্যপায়ী প্রাণীদের ক্ষেত্রে লোম মানে শরীরে হচ্ছে চুল বা লোমের অস্তিত্ব দেখা যাবে। তো লোম বা লোম বা চুল কি করবে, শরীরটাকে একটু গরম রাখতে সাহায্য করবে। তাছাড়া ত্বকের নিচে আমাদের যে স্কিন আছে, আমাদের যে স্কিন তার নিচে, এই ত্বকের নিচে হচ্ছে চর্বির স্তর আছে, অর্থাৎ চর্বি আছে, চর্বি একটা লেয়ার আছে। তো এই চর্বির লেয়ারটা হচ্ছে প্রাণীদের শরীরে প্রয়োজনীয় তাপমাত্রা ধরে রাখতে সাহায্য করে। কারণ চর্বি মানে কি, চর্বি মানে হচ্ছে ফ্যাট। এই ফ্যাটগুলো কি হয়, আমাদের শরীরের শরীরটাকে গরম রাখতে সাহায্য করে। দেখবা যে আমাদের শরীরে নানা জায়গায় এরকম ফ্যাট রয়েছে, আমাদের হচ্ছে গিয়ে পাকস্থলীর চারপাশে, কোমরের চারপাশে, পিঠে, হাতে, ঠিক আছে, তারপরে হচ্ছে ঘাড়ে, এই বিভিন্ন জায়গায় কিন্তু আমাদের চর্বির অবস্থান রয়েছে। বলা যায় যে আমাদের ত্বকের নিচেই চর্বিগুলোর একটা স্তর রয়েছে। এই চর্বির স্তরটা, চর্বি যেটা, সেটা হচ্ছে আমাদের শরীরটাকে গরম রাখতে সাহায্য করে। তোমরা দেখবা চর্বি জাতীয় খাবার খেলে, যেমন হচ্ছে গিয়ে মাংসের চর্বি হতে পারে, বা হচ্ছে গিয়ে তোমার বাটার, তারপরে হচ্ছে গিয়ে ঘি, এই জাতীয় খাবার খেলে দেখবা যে খুব দ্রুত গরম লাগছে। কেন গরম লাগছে? কারণ হচ্ছে এই তেল জাতীয় খাবার বা চর্বি জাতীয় খাবারগুলো আমাদের শরীরে খুব দ্রুত তাপ উৎপন্ন করতে পারে, আমাদের শরীরটাকে গরম রাখতে সাহায্য করে। তাহলে আমাদের স্কিনের নিচে যে চর্বি স্তর আছে, সে চর্বি সেম কাজ করবে, অর্থাৎ চর্বিটাও কি করবে, আমাদের শরীরের তাপমাত্রাটা বজায় রাখবে, আমাদের শরীরটাকে উষ্ণ রাখতে সাহায্য করবে, ঠিক আছে। এই জন্য দেখবা যে শীতের দেশের কিছু প্রাণী আছে, শীতের দেশের প্রাণীরা যেরকম হয়, যেমন হচ্ছে তোমার পোলার বিয়ার চিনো, তারপর এখানে রেইনডিয়ার্স রয়েছে, তারপর তিমি মাছ, পেঙ্গুইন বা বিভিন্ন ধরনের পাখি রয়েছে। পাখিগুলো অবশ্যই স্তন্যপায়ী প্রাণীর মধ্যে পড়বে না। তারপরে হচ্ছে গিয়ে তোমার দেখবে সিল মাছ রয়েছে, সিল যেটাকে বলি আমরা, সেগুলো রয়েছে, তিমি রয়েছে। তো এখন এগুলো হচ্ছে গিয়ে দেখা যায় এগুলো হচ্ছে স্তন্যপায়ী প্রাণী। তিমিকে আমরা মাছ হিসেবে চিনলেও এটা আসলে স্তন্যপায়ী প্রাণী হবে, এবং তিমি মাছের শরীরে কিন্তু কোনো লোম নেই, সে কিন্তু একটু ব্যতিক্রম, কারণ সে পানির নিচে থাকে। তাছাড়া হচ্ছে এই যে পোলার বিয়ারের কথা বললাম, রেইনডিয়ার্সের কথা বললাম, তাছাড়া ওইখানে শীতের দেশে হচ্ছে কি এক ধরনের বিড়াল থাকে, বিড়াল বা হচ্ছে শিয়াল, এদের শরীরে কিন্তু অনেক বড় বড় লোম থাকে, কারণ লোমগুলো কি করে তাদেরকে ওই ঠান্ডা আবহাওয়া থেকে রক্ষা করতে সাহায্য করে, ঠান্ডা আবহাওয়াতে যাতে তাদের কোনো ক্ষতি না হয় এই জন্য তাদের শরীরের লোমগুলো অনেক বড় হয়। আচ্ছা, অন্যান্য অন্যান্য মেরুদণ্ডী প্রাণীদের মতোই স্তন্যপায়ী প্রাণীদের কঙ্কাল এবং পেশিতন্ত্র থাকে এবং এদের সমন্বয়ের মাধ্যমে এই প্রাণীরা চলাচল করে। তাহলে অন্যান্য মেরুদণ্ডী প্রাণীদের মতো যে স্তন্যপায়ী প্রাণীরা রয়েছে তাদের কঙ্কাল রয়েছে, অবশ্যই স্তন্যপায়ীদের কঙ্কাল থাকবে। যেমন হচ্ছে গিয়ে তুমি দেখো মানুষের কথা চিন্তা করো, মানুষের কিন্তু দেহের যে হাড়গোড় রয়েছে, দেহের যে অস্থি রয়েছে, সেগুলো মিলে কিন্তু কঙ্কালতন্ত্র গঠন করছে। আর পেশিতন্ত্র কি? পেশিতন্ত্র বলতে যে দেখো আমাদের হাতের এখানে কিন্তু মাসেল রয়েছে, তাই না? এখানে মাসেল রয়েছে, হাতের এই জায়গাগুলোতে মাসেল রয়েছে, এগুলো সাধারণত পেশিতন্ত্র। তাছাড়া পায়ের মাসেল রয়েছে, আমাদের শরীরের ভিতরেও কিন্তু মাসেল রয়েছে। এই যে পেশিতন্ত্র এবং এই কঙ্কালতন্ত্র, এদের সমন্বয় কিন্তু প্রাণীরা চলাচল করতে পারে। যে কোনো স্তন্যপায়ী প্রাণী কিন্তু চলাচলের কারণই হচ্ছে, চলাচলের প্রধান মাধ্যমই হচ্ছে এই কঙ্কালতন্ত্র এবং হচ্ছে পেশিতন্ত্র। এদের পেশির কোষগুলোতে যে মাইটোকন্ড্রিয়া থাকে, আমরা সকলেই জানি যে প্রাণী কোষের প্রাণী কোষের মধ্যে মাইটোকন্ড্রিয়া থাকবেই, অবশ্যই থাকবে। তার মানে পেশির কোষেও মাইটোকন্ড্রিয়া থাকবে। এবং মাইটোকন্ড্রিয়ার কাজ কি? মাইটোকন্ড্রিয়ার কাজ আমরা জানি সে শক্তি উৎপাদন করে, বা মাইটোকন্ড্রিয়াকে বলা হয় কোষের শক্তিঘর। তাহলে পেশির কোষগুলোতে যেহেতু মাইটোকন্ড্রিয়া বেশি থাকে, তাহলে হচ্ছে দেখা যায় যে এই মাইটোকন্ড্রিয়াগুলো আমাদের এই চলাচলে, পেশি নড়নচড়নে এগুলো কি করে, এই মাইটোকন্ড্রিয়ার মাধ্যমে প্রয়োজনীয় শক্তি উৎপাদন হয়। বেশিরভাগ স্তন্যপায়ী প্রাণীরাই চার পায়ে চলাফেরা করে। আচ্ছা, বেশিরভাগ স্তন্যপায়ী পায়ে প্রাণীদের পা, পা কয়টা হয়? চারটা হয়। কিন্তু মানুষের কি চারটা পা রয়েছে? না। তোমরা এখন চিন্তা করতে চিন্তা করে বলতে পারো মানুষের তো চারটা পা নেই। হ্যাঁ, এখানে অবশ্যই ব্যতিক্রম আছে, যেমন মানুষ হচ্ছে ব্যতিক্রম, কারণ মানুষের পা পা চারটা না, মানুষের পা হচ্ছে দুটো এবং হাত হচ্ছে দুটো। তাছাড়া আরো কিছু ব্যতিক্রম আছে, যেমন হচ্ছে কি বাদুড়। বাদুড় হচ্ছে একটা, আমরা বাদুড়কে কি হিসেবে দেখি? বাদুড় উঠতে পারে দেখি, তাই না? কোন স্তন্যপায়ী প্রাণী কিন্তু উঠতে পারে না, তো বাদুড়টা কিন্তু আবার উঠতে পারে। তো সেই ক্ষেত্রে বাদুড় কিন্তু যেহেতু উঠতে পারে, তার কিন্তু চার পা না, চার পা না আসলে তা, এবং তাদের কিন্তু ডানা রয়েছে। তো সেই ক্ষেত্রে তাদের কি হয়, তাদের কি রকম বিবর্তন হয় যে তাদের সামনের দুই পা বিবর্তিত হয়ে ডানায় রূপ নিয়েছে। তাহলে এই যে ওদের যে চারটা পা থাকার কথা, মানে আমরা দেখতে পাচ্ছি ওর চারটা পা না, আমরা দেখতে পাচ্ছি ওর হয়তো দুইটা পা আছে, কিন্তু ব্যাপারটা যেটা হয় ওর চারটাই পা রয়েছে, কিন্তু সামনে যে দুইটা পা আছে সেটা ডানায় রূপান্তরিত হয় এবং ডানায় রূপান্তরিত সেটা যেহেতু চওড়া হয়েছে এবং তখন সে কিন্তু এই সবগুলো পা ছড়িয়ে তখন সে কিন্তু উঠতে পারে। এরপরে দেখো আবার পানিতে বাস করে স্তন্যপায়ী প্রাণী তিমি মাছ, যে একটু আগে আমি বলেছি তিমি মাছ, এটা কিন্তু ব্যতিক্রম, সে কিন্তু পানিতে থাকে, মাছ হওয়া সত্ত্বেও তাকে আমরা মাছ বলছি, তারপরেও কিন্তু সে স্তন্যপায়ী প্রাণী। তিমি মাছ বা যে ডলফিন রয়েছে, ডলফিন বলি, আর আমাদের দেশে যেমন আরেকটা প্রাণী রয়েছে নাম হচ্ছে শুশুক, শুশুকটা অনেকটা ডলফিনের মতোই। তো এগুলো হচ্ছে এগুলো হচ্ছে পানিতে বসবাস করে, তাদের কিন্তু এরকম চারটা পা নেই। তাদের কি হয়, তাদের সামনের দুই পা দুইটা বিবর্তিত হয়ে পাখনায় রূপ নিয়েছে। শুধু তাই নয়, কালক্রমে পেছনের পা দুটির বিলুপ্তিও ঘটেছে। এখন তোমরা দেখবে যে তিমি মাছ বা ডলফিনের ক্ষেত্রে তাদের পিছনে একটা বড় লেজ আছে, এখন তাদের লেজটাই কিন্তু সব, তাদের লেজটা দিয়েই কিন্তু সে সমুদ্রে সাঁতার কাটছে। তো এই যে তাদের পেছনে যে দুইটা পা, সে দুইটা পা হচ্ছে বিবর্তিত হয়েছে, সামনের যে দুইটা পা রয়েছে সে দুইটা পা হচ্ছে পাখনায় রূপান্তরিত হয়েছে এবং পাখনার মাধ্যমে এবং পেছনের লেজের মাধ্যমে সে কিন্তু পানিতে ভেসে বেড়াচ্ছে। স্তন্যপায়ী প্রাণীদের সবচেয়ে জটিলভাবে বিবর্তিত প্রাণী বললে অত্যুক্তি হয় না।
অত্যুক্তি বলতে হচ্ছে অতি উক্তি, অর্থাৎ অতিরঞ্জিত কোনো উক্তি, অতিরঞ্জিত কোনো কথা, সেটা হবে না। এদের মস্তিষ্ক জটিল বিশ্লেষণ করতে সক্ষম। এছাড়া এদের তীক্ষ্ণ ইন্দ্রিয় থাকার কারণে এরা চারপাশের পরিবেশ থেকে অনেক বেশি তথ্য সংগ্রহ এবং সাড়া প্রদান করতে সক্ষম। পরবর্তী সময় তোমরা এই প্রাণীদের সম্পর্কে আরো অনেক কিছু জানবে। আচ্ছা, তো তাহলে এই যে স্তন্যপায়ী প্রাণীদের সম্পর্কে আমরা অনেক বৈশিষ্ট্য শিখলাম। তো স্তন্যপায়ী প্রাণীদের প্রাণীরা এরা কিন্তু জটিলভাবে আবর্তিত প্রাণী, কারণ তাদের বিভিন্নভাবে তাদের দেহটাকে আবর্তিত হচ্ছে। এখন এই যে তাদের দেহটা বিভিন্নভাবে আবর্তিত হচ্ছে, এটা কিন্তু সত্যি কথা, তোমরা কিন্তু এখানে উদাহরণ দেখে বুঝতে পারছো। এই যে এই স্তন্যপায়ী প্রাণীদের মস্তিষ্ক হচ্ছে সবচাইতে জটিল হয়। আমরা কিন্তু মেরুদণ্ডী প্রাণীর অনেকগুলো ভাগ পড়েছি। তো মেরুদণ্ডী প্রাণীর সর্বশেষ ভাগ হচ্ছে স্তন্যপায়ী প্রাণী। তো স্তন্যপায়ী প্রাণী যারা, তাদের হচ্ছে গিয়ে মস্তিষ্ক সবচাইতে জটিল হয়। বিশেষ করে মানুষ, মানুষকে বলা হয় হচ্ছে সৃষ্টির সেরা জীব, কেননা মানুষ তার মস্তিষ্কের মাধ্যমে জটিল জটিল তথ্য বিশ্লেষণ করে ফেলতে পারে, জটিল তথ্যগুলোকে উদ্ঘাটন করতে পারে এবং চিন্তা ভাবনার মাধ্যমে সে কিন্তু আশেপাশের পরিবেশে নিচে প্রভাব বিস্তার করে করতে পারে। তো দেখা যায় যে স্তন্যপায়ী প্রাণীরা যারা আছে, যেমন গরু, ছাগল, তারপরে হচ্ছে তোমার খরগোশ হতে পারে, বাঘ, সিংহ, ঠিক আছে, তারপর হচ্ছে তিমি মাছের ডলফিন, তারপর মানুষ, এরা যে স্তন্যপায়ী প্রাণী রয়েছে এরা কিন্তু যেহেতু তাদের মস্তিষ্ক জটিল, তার মানে সে কিন্তু আশেপাশের পরিবেশ সম্পর্কে মানে জ্ঞাত থাকে। তো আশেপাশের পরিবেশ সম্পর্কে যা মানে ঘটে, আশেপাশের পরিবেশে যা ঘটে সেগুলো তো সেগুলো থেকে তথ্য সংগ্রহ করতে পারে এবং সে অনুযায়ী সাড়া প্রদান করতে পারে। যেমন তোমরা কিন্তু বাসা বাড়িতে বা বিড়াল বিড়াল পালবে, অথবা হচ্ছে গিয়ে অনেকে খরগোশ পালে, অথবা অনেকে ঘরের বাইরে হচ্ছে গিয়ে কুকুরও পালে। দেখবে যে তুমি যদি এদের কাউকে খাবার দাও, সে কিন্তু পরবর্তীতে খাবার দেওয়ার জন্য তোমার প্রতি এক ধরনের সাড়া দিবে। কীরকম সাড়া দিবে? তুমি যদি আদর করতে চাও তাহলে সে আদরটা নিবে, বিড়ালকে আদর করলে আদর নিবে, কুকুরকে আদর করলে আদর নিবে, ঠিক আছে। তুমি তাদেরকে খাওয়ালে কাছে আসবে। তার মানে কি, সে হচ্ছে এই বিষয়টার প্রতি মানে সে তুমি তার সাথে যা করবা সে কিন্তু সাড়া প্রদান দিচ্ছে, সাড়া প্রদান করছে। তারা হয়তো কথা বলতে পারে না, কিন্তু তারা কিন্তু তাদের মস্তিষ্কটাকে কাজে লাগাচ্ছে। তাদের জটিল মস্তিষ্কের জন্য তারা কিন্তু আশেপাশের পরিবেশ থেকে তথ্য সংগ্রহ করে সাদা সাড়া প্রদান করছে। আর মানুষ তো সৃষ্টির অনন্য জীব, তো সেই ক্ষেত্রে হচ্ছে মানুষ তো সব কিছুই করতে পারবে, ঠিক আছে। এইটাই আসলে বলা হয়েছে যে সবচেয়ে জটিল মস্তিষ্কের অধিকারী হচ্ছে স্তন্যপায়ী প্রাণী যারা, এবং অবশ্যই সর্ব মানে সর্বশ্রেষ্ঠ প্রাণী হচ্ছে গিয়ে মানুষ। তো স্তন্যপায়ী প্রাণীর আশা করি তোমাদের মানে বুঝতে আর কোনো সমস্যা নেই যে স্তন্যপায়ী প্রাণীদের যে বৈশিষ্ট্যগুলো আছে সেগুলোতে তোমাদের আর কোনো কনফিউশন আশা করি থাকবে না। তোমরা কিন্তু অনেক ধরনের স্তন্যপায়ী প্রাণী দেখলে, আমি উদাহরণগুলো একবার বলি। স্তন্যপায়ী প্রাণীরা হচ্ছে যারা যারা যেসব প্রাণীরা বাচ্চা প্রসব করে এবং বাচ্চা মায়ের দুধ পান করে তাদেরকে বলা হয় স্তন্যপায়ী প্রাণী। যেমন গরু, ছাগল, তারপরে হচ্ছে কুকুর, বিড়াল, বানর, বানর জাতীয় যত প্রাণী রয়েছে যেমন শিম্পাঞ্জি, গরিলা, ঠিক আছে, যেমন হচ্ছে তারপরে নেকড়ে, বাঘ, সিংহ, এগুলো। তারপরে হচ্ছে সবার শেষে হচ্ছে মানুষ। তো এরা হচ্ছে বিভিন্ন স্তন্যপায়ী প্রাণী এবং স্তন্যপায়ী প্রাণীদের বৈশিষ্ট্য হচ্ছে এদের একটি সুগঠিত কঙ্কালতন্ত্র, পেশিতন্ত্র থাকবে। তারপর হচ্ছে তারা কঙ্কালতন্ত্র পেশিতন্ত্রের সাহায্যে চলাচল করতে পারবে। তাদের ত্বকের নিচে চর্বির পুরু স্তর থাকবে, দেহ লোমে আবার বড় চুলে আবৃত থাকবে, ঠিক আছে। তারপরে হচ্ছে এরা তৃণভোজী হতে পারে, মাংসাশী হতে পারে অথবা সর্ব অথবা সর্বভুকও হতে পারে। তারপরে হচ্ছে গিয়ে বেশিরভাগ স্তন্যপায়ী প্রাণী চার পায়ে চলাচল করে, যেমন হচ্ছে গরু, ছাগল, কুকুর, বিড়াল, এরা কিন্তু চার পায়ে চলাচল করে। কিন্তু ব্যতিক্রম হচ্ছে গিয়ে মানুষ, মানুষ দুই পায়ে চলাচল করে। তাছাড়া কিছু স্তন্যপায়ী প্রাণী আছে যারা হচ্ছে ব্যতিক্রমী প্রাণী, যেমন হচ্ছে তিমি মাছ, যাকে আমরা মাছ হিসেবে চিনি, সে কিন্তু ব্যতিক্রমী। তিমি মাছ, ডলফিন, এরা হচ্ছে ব্যতিক্রমী। প্লাটিপাস স্তন্যপায়ী প্রাণী হওয়া সত্ত্বেও ডিম পাড়ে, ডিম থেকে বাচ্চা হয়, বাচ্চা আবার মায়ের দুধ পান করে। বাদুড়, একে আমরা পাখি হিসেবে চিনি, কিন্তু সে আসলে স্তন্যপায়ী প্রাণী। আবার হচ্ছে গিয়ে বাদুড়ের কথা বললাম, এই যে এরকম করে এরকম কিন্তু বিভিন্ন ধরনের স্তন্যপায়ী প্রাণী আছে যারা হচ্ছে নিজেদেরকে বিবর্তন বিবর্তিত করে পৃথিবীতে টিকে আছে। তো আজকের পর্বে আমরা স্তন্যপায়ী প্রাণী সম্পর্কে জানলাম। আগামী পর্বে আমরা কীটপতঙ্গ নিয়ে আলোচনা করব। ততদিন তোমরা আমাদের সাথে থাকো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।